বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আর মাত্র কয়েকদিন বাকি। তবে দুর্গোৎসবের আগেই বিশ্বকর্মা পুজোয় মাতোয়ারা ডুয়ার্সবাসী। আসলে ডুয়ার্সে পূজিত হয় বিশ্বকর্মার বাহন হাতি। আর প্রতি বছরের মতো এবছরও হাতির পুজোর আয়োজন করা হয়েছে গরুমারা জাতীয় উদ্যানে। এই পুজোয় সামিল হলেন বনকর্মী, বনবস্তির বাসিন্দা সহ পর্যটকরা। বিশ্বকর্মা পুজোর দিন ডুয়ার্সের গরুমারা বন্যপ্রাণ বিভাগের অন্তর্গত গরুমারা বিট, ধূপঝোড়া বিট এবং বুধুরাম বিটের পিলখানাগুলোতে হাতি পুজো হয়। বন দপ্তরের উদ্যোগে বুধবার ডুয়ার্সের গরুমারা বন্যপ্রাণ শাখার অন্তর্গত তিনটি বিটে মোট উনত্রিশটি কুনকি হাতিকে পুজো করা হয়। ডুয়ার্সের দক্ষিণ ধূপঝোড়া elephant ক্যাম্পে জেনি, হিরালি, শিলাবতী, মাধুরী সহ বন দপ্তরের মোট দশটি পোষ্য কুনকি হাতিদের মালা পরিয়ে সাজিয়ে পুজো করলেন মাহুত ও বনকর্মীরা। পিলখানাগুলোতে পুজোর পাশাপাশি আয়োজন করা হয়েছিল স্পেশাল মেনুর। আর সেই পুজো দেখতে ভিড় জমিয়েছিলেন গ্রামবাসী এবং পর্যটকরা। পুজো উপলক্ষে সেদিন সকাল থেকেই কুনকি হাতিদের নিয়ে মাহুতদের ব্যস্ততা ছিল চরমে। হাতিগুলোকে প্রথমে মূর্তি নদীতে ভালো করে স্নান করানো হয়, তারপর গায়ে নানা রঙের চক দিয়ে নকশা এঁকে সাজানো হয়। এরপর প্রতিটি হাতির গায়ে লিখে দেওয়া হয় নাম, তারপর তাদের পুজো করা হয়। শাঁখ বাজিয়ে উলুধ্বনি দিয়ে চলে পুজো। পুরোহিত সমস্ত নিয়ম মেনে মন্ত্রোচ্চারণ করে পুজোর কাজ সারেন। এদিন কুনকি হাতিদের জঙ্গল পাহারার কাছ থেকে ছুটি দেওয়া হয়। আর এই হাতি পুজো দেখতে পর্যটকদের ভিড় জমেছিল ধূপঝোড়া elephant ক্যাম্পে। পর্যটকদের পাশাপাশি আশেপাশের গ্রামের মানুষজনও প্রতি বছর এই বিশেষ দিনটিতে আনন্দে মেতে ওঠে। ডুয়ার্স থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।